আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আপনাদেরকে দুইটা আপডেট দিব। প্রথম যে আপডেটটা সেটা হচ্ছে ভিএফএস গ্লোবাল থেকে আজকে কি পরিমাণে ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে, কি পরিমাণে পাসপোর্ট সাবমিট করা হয়েছে, কোন কোন শহর থেকে মানুষ মেসেজ পাচ্ছে এবং কোন কোন শহরের ভিসাগুলো আজকে কালেক্ট করা হয়েছে সেই বিষয়ে আপনাদেরকে আপডেট দিব। আর সেই সাথে ফ্যামিলি ভিসারও কিছু আপডেট রয়েছে, সেটা খুবই গুরুত্বপূর্ণ। দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এবং আন্দোলনের বিষয়ে কিছু কথা আছে, আন্দোলন নিয়ে দুইটা বিভক্ত হয়েছে মানুষ, কি বলতেছে, কেন মানুষ দুই ভাগে বিভক্ত হয়েছে সেই বিষয়গুলোও আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে ভিএফএস গ্লোবালের আপডেটটা আপনাদেরকে যদি বলি, আজকে অর্থাৎ পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আজকে প্রচুর ভিসা কালেক্ট করছে মানুষ। আপনারা জানেন কিনা আমি জানি না, আজকে যে পরিমাণে মানুষ হয়েছে গতকালকে থেকেও কিন্তু আজকে প্রচুর মানুষ ছিল ভিএফএস গ্লোবালে। আজকে বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে মানুষ কিন্তু ঠিকভাবে দাঁড়াতেও পারছিল না। তারপরেও কিন্তু আমরা যতটুকু আপডেট পেয়েছি প্রচুর মানুষ ছিল ভিএফএস গ্লোবালে। সেখানে অধিকাংশ মানুষ ছিল ভিসা কালেক্টের, আর অধিকাংশ মানুষ ছিল যারা মেসেজ পেয়েছে, গতকালকে মেসেজ পেয়েছে, আজকে গেছিল তাদের পাসপোর্টটা সাবমিট করার জন্য, রিটার্ন পাসপোর্ট। তো যারা মনে করেন এখন ভিসা পাচ্ছে তারা তো আগেই তাদের পাসপোর্টটা সাবমিট করে রাখছিল, আজকে গিয়ে তারা ভিসা কালেক্ট করছে। তো আজকে যে পরিমাণে ভিসা তারা ডেলিভারি দিচ্ছে ভিএফএস গ্লোবাল, সেটা গত দুই দিনের থেকেও বেশি। আজকে প্রায় দুইশো প্লাস তারা ভিসা ডেলিভারি দিচ্ছে সব ক্যাটাগরির। যেমন ফ্যামিলি ভিসায় আজকে প্রায় ষাট প্লাস হচ্ছে ফ্যামিলি ভিসা দিছে। আর আশ্চর্যজনক যদি একটা বিষয় বলি সেটা হচ্ছে গতকালকে এবং আজকে ফ্যামিলি ভিসা যেগুলো ডেলিভারি দিছে সেগুলো অধিকাংশই ছিল দুই হাজার পঁচিশের, অর্থাৎ দুই হাজার পঁচিশে যারা মনে করেন এপ্রিলে, ফেব্রুয়ারিতে, জানুয়ারিতে হচ্ছে যারা ফাইল জমা দিয়েছিল তাদেরকে কিন্তু ভিসা দেওয়া হয়েছে। গতকালকের আপডেটটা আমি দিতে পারিনি, গতকালকেও দুই হাজার পঁচিশের ভিসা বেশি ছিল ফ্যামিলি, আজকেও কিন্তু দুই হাজার পঁচিশের ভিসা বেশি ছিল। তবে আজকে গতকালকের তুলনায় আজকে ফ্যামিলি ভিসা ডেলিভারি বেশি ছিল, সেই সাথে ওয়ার্ক ভিসাও কিন্তু আজকে বেশি ছিল। আজকে প্রায় দুইশো প্লাস দিছে। আশা করা যাচ্ছে সামনে হয়তো আরও বেশি পরিমাণে তারা ভিসা ডেলিভারি করবে ভিএফএস গ্লোবাল, এটা আশা করা যাচ্ছে। যদি এভাবেই চলমান থাকে তাহলে বুঝতে হবে যে তারা হয়তো আবারও কাজ ধরছে। তো এখন ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে যে ওয়ার্ক ভিসা যারা ভিসা পাচ্ছে তাদের কিন্তু বেশিরভাগই হচ্ছে পঁচিশের, সেই সাথে তেইশেরও আছে এবং চব্বিশেরও আছে। আর আপনারা জানলে অবাক হবেন দুই হাজার বাইশেরও কিন্তু অনেকের ভিসা হচ্ছে। তো যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, যাদের মালিক সঠিক ছিল তারা কিন্তু অবশ্যই ভিসা পাবেন একদিন আগে পরে। কিন্তু যদি মালিক সঠিক না থাকে তাহলে কিন্তু আপনার nulla osta original থাকলেও আপনি ভিসা পাবেন না। আজকে যারা ভিসা হাতে পেয়েছে তাদের শহরগুলো হচ্ছে ভেনিস শহরের মানুষ আজকে ভিসা পেয়েছে, মিলান শহরের আজকে ভিসা পেয়েছে, রিমিনি শহরের আজকে ভিসা পেয়েছে, ফজিয়া শহরের আজকে ভিসা হয়েছে, সেই সাথে লাতিনা শহরের ভিসা হয়েছে, রাগুসা শহরের ভিসা হয়েছে। রাগুসা শহর তো প্রথম থেকেই তারা ভিসা দিতেছে এবং ভেনিস শহর কিন্তু প্রথম থেকেই তারা ভিসা দিতেছে। তো এই শহরগুলোর ভিসা কিন্তু আজকে কালেক্ট করছে মানুষ। আরও অনেক শহর আছে, হয়তো আমরা সেগুলো জানি না, কারণ সবাই তো আর বলে না। আরও ছিল বৃষ্টি, বৃষ্টির জন্য কিন্তু এত কিছু জানাও যায় না। যাই হোক, তারা আগেই কিন্তু তাদের পাসপোর্ট জমা দিয়ে রাখছিল ভিএফএস গ্লোবালে, আজকে তারা ভিসা হাতে পেয়েছে। এখানে অবাক হওয়ার মতো কিছু নাই, ভিসা সামনে আরও মানুষ পাবে, যারা আগেই পাসপোর্ট জমা দিয়ে রাখছে তারা তো অবশ্যই ভিসা পাবে। সামনে আরও অনেক শহর থেকে কিন্তু মানুষ ভিসা কালেক্ট করবে। এখন আমি আপনাদের জানাবো যে গতকালকে যারা মেসেজ পেয়েছে এবং আজকে অর্থাৎ পনেরো তারিখ বিকালে যারা মেসেজ পেয়েছে সেই শহরগুলোর নাম। সেই শহরগুলো হচ্ছে যারা মেসেজ পেয়েছে আগামীকালকে অর্থাৎ বুধবারে যারা হচ্ছে তাদের পাসপোর্ট জমা দিবে সেই শহরগুলোর এক নম্বরই আছে রাগুসা শহর। রাগুসা শহর প্রথম থেকে কিন্তু তারা প্রচুর মেসেজ দিচ্ছে, সেই সাথে ভিসা দিতেছে। দ্বিতীয় শহর হচ্ছে ভেনিস। ভেনিস শহর কিন্তু প্রথম থেকেই ভিসা দিতেছে এবং প্রচুর মানুষ মেসেজও পাচ্ছে। তারপরে হচ্ছে রিমিনি শহর, সেখান থেকেও প্রচুর ভিসা হচ্ছে বা মেসেজ পাচ্ছে মানুষ। লাতিনা শহর, তারপরে হচ্ছে পালেরমো শহর, সিএনএ শহর, সিসিলিয়া শহর, ফজিয়া শহর, এই শহরগুলো থেকে কিন্তু মানুষ মেসেজ পাচ্ছে। আরও অনেক শহর আছে যেখান থেকে মানুষ মেসেজ পাচ্ছে, সবাই কিন্তু সব বিষয় শেয়ার করে না। আচ্ছা যাই হোক, আরও একটা আপডেট আপনাদেরকে দিতে চাই, সেটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে কাসেত্তা শহরের কিন্তু শুরু থেকে কোনো আপডেট ছিল না, তবে আজকে কাসেত্তা শহরেরও কিন্তু আপডেট পাওয়া গেছে। রিটার্ন পাসপোর্ট জমা দিতে গিয়েছিল আজকে কাসেত্তা শহর থেকে। তো আশা করা যাচ্ছে যে কাসেত্তা শহরেরও কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা যারা কাসেত্তা শহরের আছেন তারা একটু নড়ে চড়ে বসবেন, ঘন ঘন আপনাদের মেসেজটা চেক করবেন। আশা করা যাচ্ছে সামনে কাসেত্তা শহর থেকে প্রচুর মেসেজ মানুষ পাবে। তো এই হচ্ছে শহরের আপডেট। যদি আমার কাছে আরও শহরের আপডেট আসে আমি সেগুলো আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রিজেক্টের বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে অনেকেই রিজেক্ট পাচ্ছে, আপনারা জানেন এই সপ্তাহে কিন্তু রিজেক্টের সংখ্যা অনেক বেশি। গতকালকের তুলনায় আজকে রিজেক্টের সংখ্যা বেশি ছিল। আজকে প্রায় ষাট প্লাস তারা রিজেক্ট করছে। আর রিজেক্টের কারণ তো একটাই, মালিক নিতে যাচ্ছে না, মালিক প্রত্যাখ্যান করছে। অনেকের nulla osta হচ্ছে অরিজিনাল, তারপরও তারা রিজেক্ট খেয়েছে। তো রিজেক্টের সংখ্যা দিন দিন বাড়তেছে, কারণ আপনারা জানেন সবাই তো আর ভিসা পাবে না। যাদের কপাল ভালো বা মালিক ভালো আছে বা মালিক নিতে চাচ্ছে তারাই কিন্তু ভিসা পাবে। যে পরিমাণে লোক প্রয়োজন তার থেকেও বেশি কিন্তু আবেদন হয়েছে। তো যাদের সব কিছু ঠিক থাকবে তারা ভিসা পাবে, আর বাকিরা কিন্তু হচ্ছে রিজেক্ট পাবে। এই তো সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে মালিক। আপনারা অবশ্যই মালিকের সাথে সুসম্পর্ক রাখবেন, আপনার মাধ্যমকে বলবেন মালিকের সাথে সবসময় যোগাযোগ রাখতে। মালিক যদি চায় তবেই কিন্তু আপনি ভিসা পাবেন, না হলে কিন্তু ইটালির মাটিতে আর পা রাখতে পারবেন না। এবার আসি দ্বিতীয় বিষয়টা, সেটা হচ্ছে আন্দোলন নিয়ে তো জোরালোভাবে মানুষ প্রচার করতেছে, সব ইউটিউবাররাই মোটামুটি কথা বলতেছে।
তবে কিছু মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, সেটা হচ্ছে অনেকেই হচ্ছে আন্দোলন চাচ্ছে, বেশিরভাগ মানুষই কিন্তু আন্দোলন চাচ্ছে। সেই সাথে অনেক মানুষ আছে, অনেকে চাচ্ছে যে কোনো রকম আন্দোলনে নামতে চাচ্ছে না। তারা মনে করতেছে যে এখন যদি একটা মানববন্ধন হয়, আন্দোলন হয়, তাহলে যে ভিসাগুলো এখন ইটালি এম্বাসি দিতেছে সেগুলো আর সামনে তারা ডেলিভারি দিবে না। হয়তো দেখা গেছে যে প্রচুর পরিমাণে তারা ফাইল জমা নেবে, কিন্তু ভিসা আর সামনে তারা দিবে না। এটা অনেকেই বলতেছেন, অনেকেই আমাকে কমেন্ট করতেছেন যে আপু আন্দোলন করাটা কি খুবই জরুরি? হ্যাঁ, এখন আপনি বলতে পারেন এই কথাটা, যেহেতু আপনি ভয় পাচ্ছেন যে হয়তো সামনে হয়তো ভিসা দিবে না ইটালি এম্বাসি, কিন্তু যারা ভুক্তভোগী তারা আর কত অপেক্ষা করবে, একটা তো সমাধান প্রয়োজন। মানুষ ঋণে জর্জরিত, তাই তারা চাচ্ছে যে হয় রিজেক্ট দেখ, না হলে ভিসা দেখ, কিন্তু একটা সমাধান দেখ। এটাই হচ্ছে মূলত বিষয়। কিন্তু প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা এমন কোনো কাজ করবে না যেটা আমাদের জন্য বিপদ নিয়ে আসে। এটাই হচ্ছে আমার আপডেট ছিল আপনাদেরকে জানানোর, যে একদল মানুষ তো চাচ্ছে যে একটা সুস্থ সুন্দরভাবে যাতে একটা মানববন্ধন হয়, যাতে আমরা একটা সমাধান পেয়ে যাই। সেই সাথে অনেকেই বলতেছে যাতে মানববন্ধনটা না হয়। এখন আমি ভাই জানি না যে কোনটা করলে ভালো হবে, কোনটা করলে ভালো হবে না, এটা বোঝার মতো বা অনেক বড় ভাইয়েরা আছে এখানে, আপনারা ভুক্তভোগী, যেটা করলে আপনাদের জন্য ভালো হয় সেটা সবাই মিলে আলোচনা করে তারপরে হচ্ছে সমস্যার সমাধান করতে হবে। এখন আপনারা একদল যদি বলেন যে আন্দোলন প্রয়োজন, আরেক দল যদি ঘরে বসে থাকেন, তাহলে তো কখনোই সম্ভব হবে না। সবাইকে আগে একত্রিত হতে হবে, হাতে হাত রেখে সামনের দিকে এগোতে হবে, লড়াই করতে হবে। এখন তো এই ছিল আজকের আপডেট। যদি কারো কাছে ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট করে দিবেন, আপনার মতামতটা অবশ্যই জানাবেন। সেই সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।